বিজেপির যে নেতারা এখানে আছেন, আমি জিজ্ঞেস করছি, আপনাদের হিন্দু বাবারা বাড়িতে কোনোদিন লুঙ্গি পরেনি, তাই না দাদা? বিশ্বাস করুন, আমার বাবা কাকারা সবাই লুঙ্গি পরেন বাড়িতে। আমার সব কাকা এখনো লুঙ্গি পরে ঘোরেন। দেখা গেছে বিজেপি পেছন দেখে ওর ধর্ম বুঝতে পারে, বিজেপি পেছন দেখে ভাষা বুঝতে পারে, বিজেপি পেছন দেখে জাত চিনতে পারে। তাহলে অমিত শাহ একটু পশ্চিম দিকে মুখ ঘুরে দাঁড়ালে তার ওভাবে থেকে বলে দিতে পারবেন? পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির অফিসিয়াল পেজ থেকে এই পোস্টটি হয়েছে। এখন থেকে যখন আমি ভিডিওটা শুট করছি তখন থেকে ঠিক 21 ঘন্টা আগে, অর্থাৎ এখন আমি 4টে 4-এ ভিডিওটা শুট করছি বিকেলবেলা, তখন থেকে ঠিক 21 ঘন্টা আগে ভিডিওটা আপলোড হয়েছে। এই ভিডিওর হেডলাইনে কি বলা হচ্ছে? হেডলাইনে বলা হচ্ছে, মমতার অধীনে আমরা লুঙ্গি পরা স্বেচ্ছাসেবক পেয়ে কতই না ভাগ্যবান। কি দেখাচ্ছে ভিডিওটাতে একবার দেখুন। আবার দেখুন। অর্থাৎ এই যে লুঙ্গি পরা ব্যক্তি, ইনি রাস্তার ব্যারিকেডটা সরাচ্ছেন, এটা নিয়ে বিজেপির আপত্তি। আমি দেখলাম ভিডিওটা, ভিডিওটা দেখার পর আমি একটু খোঁজ লাগালাম। খোঁজ লাগিয়ে জানার চেষ্টা করলাম কি, প্রথম কথা হচ্ছে রাস্তার ব্যারিকেড কে সরাচ্ছে সেটাও কি আজকাল ধর্ম থেকে ডিসাইড করতে হবে? নাম্বার ওয়ান। নাম্বার টু, যে লোকটা ব্যারিকেডটা সরাচ্ছে তার গায়ে একটা ইউনিফর্ম পরা আছে। আপনারা যদি খেয়াল করে দেখে থাকেন ভিডিওটা, এই ইউনিফর্ম পরে রয়েছেন লোকটা, ইনি হচ্ছেন রাস্তার শ্রমিক। তা আমি খোঁজ নিতে গিয়ে কি জানতে পারলাম? আমি খোঁজ নিতে গিয়ে জানতে পারলাম, আপনারা শুনুন, এই যে রাস্তার ভিডিওটা বাস থেকে যিনি বিজেপির একজন কর্মী করেছেন, করে যেটা বিজেপি অফিসিয়াল পেজে দিয়েছে, সেটা হচ্ছে বেড়াচাপা থেকে দেগঙ্গার রাস্তা। আর এই রাস্তাটার লোকেশনটা হচ্ছে চন্দ্রকেতুগড় সংগ্রহশালার সামনে, মানে কাছাকাছি এলাকা। যারা ওই এলাকার, বারাসাত এলাকা, ওই এলাকার, তারা জানেন যে ওই এলাকায় এই মুহূর্তে, অর্থাৎ আমি ভিডিওটা করছি বুধবার 19শে নভেম্বর, সেই দিন এই মুহূর্তে গত 2-4 দিন যাবৎ সেখানে রাস্তার কাজ চলছে। আর যাকে বিজেপি ভিডিওটায় পয়েন্ট আউট করছে তিনি হচ্ছেন একজন রাস্তার কর্মী। ঘটনাচক্রে তিনি লুঙ্গি পরে আছেন। এখন বিজেপি কর্মীরা কি বোঝাতে চাইছেন, ইনি বাংলাদেশি নাকি ইনি রোহিঙ্গা? লোকটার তো মুখও দেখা যায়নি, শুধু পেছন দেখা গেছে। বিজেপি পেছন দেখে ওর ধর্ম বুঝতে পারে? বিজেপি পেছন দেখে ভাষা বুঝতে পারে? বিজেপি পেছন দেখে জাত চিনতে পারে? তাহলে অমিত শাহ একটু পশ্চিম দিকে মুখ ঘুরে দাঁড়ালে তার ওভাবে দেখে বলে দিতে পারবেন যে লোকটা কি ভাষায় কথা বলে, কোন ধর্মের লোক, কি জাতের লোক? একটা রাস্তার কাজ করছে একটা শ্রমিক, সে ব্যারিকেড সরিয়ে দিচ্ছে বাসটাকে যেতে দেওয়ার জন্য, হেল্পিং হ্যান্ড হিসাবে কাজ করছে। তাকে নিয়েও bharatiyajanataparty তার অফিসিয়াল পেজ থেকে, কোনো মিম পেজ নয়, কোনো সাপোর্টার্স পেজ নয়, কোনো ফ্যান পেজ নয়, অফিসিয়াল পেজ থেকে ভিডিও করে বলছে যে লুঙ্গি পরা ভাইদের পেয়ে আমরা কতই না ভাগ্যবান। আমি বলছি, বিজেপির যে নেতারা এখানে আছেন, আমি জিজ্ঞেস করছি, আপনাদের হিন্দু বাবারা বাড়িতে কোনোদিন লুঙ্গি পরেনি, তাই না দাদা? বিশ্বাস করুন, আমার বাবা কাকারা সবাই লুঙ্গি পরেন বাড়িতে। আমার সব কাকা এখনো লুঙ্গি পরে ঘোরেন, তারা প্রত্যেকে হিন্দু। তো লুঙ্গি বাহিনী বলতে আপনি কাকে বোঝাতে চাইছেন? আর যদি কোনো মুসলমানও লুঙ্গি পরেন, এই কর্মী যদি মুসলমান হয়ে থাকেন, তো কি মানে কোনো মুসলমান কর্মী হতে পারেন না? মানে কি কি বলতে চাইছেন, বক্তব্যটা কি ভিডিও পোস্ট করার মাধ্যমে, তারপর অফিসিয়াল পেজ থেকে? এই হচ্ছে বর্তমানে আমাদের দেশের দুরবস্থা। এবং এরকম একটা রাজনৈতিক দল বর্তমানে পশ্চিমবঙ্গে বিরোধী দল হিসেবে দায়িত্ব পালন করছে, এটাই লজ্জার। ক্ষমতা বাদ দিন, এরা পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল, এটাই এই মুহূর্তে সবচেয়ে বড় লজ্জার।
সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার কিচ্ছু বক্তব্য নেই। আমি শুধু বিজেপি নেতাদের এইটুকু বক্তব্য রাখবো, যারা বিজেপির অফিসিয়াল পেজ হ্যান্ডেল করেন তাদের কাছে বক্তব্য রাখবো, অফিসিয়াল পেজ থেকে একটু সিরিয়াস বিষয় পোস্ট করুন, অফিসিয়াল পেজ থেকে একটু গুরুত্বপূর্ণ বক্তব্য পোস্ট করুন। বাংলায় তো ক্ষমতায় আসতে চাইছেন, বাংলাকে কি দেবেন অল্টারনেটিভ? শুধু দিনরাত দিদিকে, অভিষেক ব্যানার্জিকে গালাগাল না করে, আর এসব উদ্ভট আলতু ফালতু জিনিস পোস্ট না করে যেগুলোর কোনো মাথামুন্ডু নেই। আপনার দলেরই কর্মীরা আপনাকে জিজ্ঞেস করি পোস্টার মানে কি, এটা কেন করেছেন? লুঙ্গি পরে থাকা কেউ কি রাস্তার ব্যারিকেড সরাতে পারেন না? আরে ইনি রাস্তার কর্মী, রাস্তায় যে কাজ হচ্ছে তার শ্রমিক, তিনি সরাতে পারেন না? তো এই সমস্ত জিনিসপত্রগুলো, আর আমার এই ভিডিওটা যারা বারাসাত, বেড়াচাপা, দেগঙ্গা রাস্তার ওই এলাকার মানুষ যারা ডেলি যাতায়াত করেন তাদের কাছে অনুরোধ, আমি সত্যি বলছি না মিথ্যে বলছি আপনারাই দয়া করে মন্তব্য করে জানান। বাদ বাকি আপনারা ওই এলাকার মানুষ যারা, তারা তো এখন প্রমাণ পেয়ে গেলেন bharatiyajanataparty কতটা মিথ্যেবাদী একটা রাজনৈতিক দল। গোটা বাংলার মানুষকেও সেটা বলুন যে আপনার এলাকায় কি কাজ হচ্ছে আর কিভাবে সেটাকে প্রমোট করছে গোটা রাজ্যের কাছে। Thank you very much. Joy Bangla.